নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ওল চিংড়ির একটা রেসিপি। আমার মতো স্বাদের একবার ওল চিংড়ি বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি কিভাবে এই ওল চিংড়ির ডালনাটা বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। ওল চিংড়ির ডালনা বানাবার জন্য আমি এখানে চিংড়ি মাছ ভালোভাবে কুটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটাকে আমি একটু রেস্টের জন্য রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে আমি ওল এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওপরে চাপিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে ওলটাকে একটু ভাপিয়ে নেব। ওলটাকে একটু নুন দিয়ে ভাপিয়ে নিলে ওলের গলা ধরে না, ওল খাওয়ার সময় গলা ধরে না। দেখুন ওলটা আমার ভাপানো হয়ে গেছে। এমনভাবে ভাপাতে হবে যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। এবারে আমি জলটাকে ছেঁকে নেব, নিয়ে একটা পাত্রে রেখে দেব। কড়াইতে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। প্রথমে আলুগুলোতে একটা হালকা কালার চলে এলে আমি তুলে রেখে দেবো একটা পাত্রে। ওই তেলেই আমি সেদ্ধ করে নেওয়া ওলগুলো ভেজে নেব। ওলগুলোকে হালকা ভেজে নিয়ে রান্না করলে ওল চিংড়ির ডালনা খেতে কিন্তু দারুণ লাগে। ওলটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেব। ওই তেলেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে চিংড়ি মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। ওই মাছ ভাজার তেলেই আর একটু তেল দিয়ে দেব, দু চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে হাফ টিস্পুন জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে এই রান্নায়। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি একটা গোটা ছোট সাইজের টমেটো কে কুচি করে কেটে নিয়েছি, সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে। এবারে এখানে আমি একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটাও দিয়ে দিলাম। আদা, টমেটো, পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে আমি এখানে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব। হাফ টিস্পুন দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দেব এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নায় মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা তত বেশি খেতে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে এসেছে। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিতে আরম্ভ করবে তখন মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা থেকে তেল ছাড়ে ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে আমি যে ওল আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেই ওল আর আলু ভাজাটা দিয়ে দেব। দিয়ে এই মশলাটার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। ওল আর আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে সব কিছু খুব ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। খুব ভালোভাবে সব কিছু কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। এই রান্নায় জলটা গরম করেই দিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। জলটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দেব আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে একটা ঢাকা দিয়ে দেব রান্না সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পাঁচ ছ মিনিট আমি রান্না করে নেব। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার ওলটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়েছে। আর একটুখানি আমি ঘন করে নেব, আর এক মিনিট মতো আমি ফুটিয়ে নেব একটু। এক মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম রান্নাটা হয়ে গেছে, আমার ওল চিংড়ির ডালনা একদম রেডি। এবারে গ্যাসটাকে আমি অফ করে দেব, দিয়ে খানিকক্ষণ কড়াইতে এইভাবে রেখে দেব। তারপরে আমি একটা পাত্রে সার্ভ করে দেব। আমি একটা পাত্রে দেখুন সার্ভ করে দিয়েছি আমার আজকের রেসিপি ওল চিংড়ির ডালনা। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন একবার, খেতে অসাধারণ লাগবে। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।